সকালবেলায় ধোয়া ওঠা একদম ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি শিম সেদ্ধ। কে কে শিম সেদ্ধ খেতে ভালোবাসো? আর এদিকে দেখো আজকে হবে হাঁসের ডিম, বড় বড় হাঁসের ডিম রান্না করব। তার জন্যে তেলে দিয়েছি একটু চিনি ক্যারামেল কালার আনার জন্য, আর পেঁয়াজ, আর দিয়েছি হচ্ছে টমেটো। এটাকে একদম লো ফ্লেমে একটু ভাজছি। আর এদিকে দেখো হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। নতুন আলুগুলোকে করেছি হালকা ভাপ দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখা। এইটা কি বলো, তোমরা বলবে যে এটা কী একটা লিকুইড, লিকুইড না। এই দেখো আমি একটা মশলা করেছিলাম মিক্সিতে, তাতে কী কী ছিল দেখো, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, ধনে, জিরে, গরম মশলা দিয়ে একটা পেস্ট করেছি। সেই পেস্টটা ব্যাপারটা কি, ওই যে ধনে আর জিরেটা দেখবে যতই পেশো না কেন একটা খিঁচ থাকে, তো সেই খিঁচটা এরা পছন্দ করে না। তো যাই হোক, সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেছি, ছেঁকের মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর পুরো মানে জুসটা তো রয়েছেই। আর এই যে ছিবড়েগুলো দেখতে পাচ্ছ, এই ছিবড়েটা ওরা একদম পছন্দ করে না, যার ফলে আমি ছেঁকে নিয়েছি একদম। তো এবার চলো মেইন ব্যাপারটায় যাই। তো আমার তো এদিকে পেঁয়াজ আর ইয়েটা হয়েই গেছে, তোমার কি বলে টমেটোটা ভাজা প্রায় হয়েই গেছে। তো এবার হচ্ছে এই জুসটা দিয়ে দেবো, মশলার যে জুসটা। দেখতে থাকো তোমরা, তোমরা ভাববে এতটা জল মশলার কি ব্যাপার না ব্যাপার, দেখতে থাকো। পুরো প্রিপারেশনটাই কিন্তু করছি দেখো লো ফ্লেমে, কারণ আঁচ বাড়িয়ে দিলেই যে খুব ভালো হয় রান্না তার কোনো মানে নেই। কারণ হচ্ছে পুরো মশলাটা কিন্তু কষাচ্ছি, দেখো কতটা জুস ছিল মশলার, সেটা কিন্তু কমাতে কমাতে এইটুকু হয়ে গেছে। তো দিয়ে দেবো শীতকালের সিজনে কড়াইশুঁটি একদম টাটকা, আর হচ্ছে দিয়ে দেবো এই ঠিক এইরকম অবস্থায় দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ। কোন লেভেলের দেখো কষানোটা হয়েছে, কতটা মানে জুস ছিল মশলার, দেখতে পাচ্ছ তো। এবার ভাজা ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এইবার ভাজা আমার আলুগুলো দিয়ে দেবো। জাস্ট একটু 5 মিনিটস মতো কষাবো, কষিয়ে একটু কষা কষা হবে, বুঝেছো তো। প্রত্যেকটা জিনিসই আমার খুব সুন্দর করে বয়েল করা রয়েছে, কোনো ব্যাপার না। শুধু একটু জল দেব খাওয়ার জন্যে, একটু কষা কষা হবে। আহা, দারুণ দারুণ! ভাত, রুটি, পরোটা যাই দিয়েই খাও না কেন জমে ক্ষীর একদম।
সবাইকে একদম ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে সবাই ঘোরো বেড়াও খাও দাও এন্টার্সে মজা করো। দেখি আমার শরীরটা তো দুদিন ধরে একটু খারাপ ছিল, আজকে অনেকটা ফিট আছি দেখেই বুঝতে পারছো। তো ওই জন্য জমিয়ে আজকে হাঁসের ডিম কষা তো করছি, তোমাদের দেখালাম। একটু বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। আমার পুত্রটি তো যাবে না, ওর আজকে অফিস ছুটি, তোমাদের দাদারও অফিস ছুটি। তো যাই হোক, জমিয়ে কষিয়ে একদম হাঁসের ডিমের, বাবাই বাবাই
আমার জন্য একটা আলাদা ডিম রেখো না গো, খাবো পরে।
আলাদা ডিম এখন কি করে আমি রাখবো? এখন আলাদা করে রাখা যাবে না, অসম্ভব ব্যাপার।
হেভি মাউথ ওয়াটারিং লাগছে।
ও হোক গে, সকালে পোচ খেয়েছো, হাঁসের ডিমের পোচ,
রিয়েলি এত টেস্টি ছিল ভাবার বাইরে।
তাই?
একদম।
আচ্ছা দাঁড়াও, এবার দেখো একটুখানি জল দেবো, একদম কষা কষা বানাবো।
হ্যাঁ দাও। একদম।
কারণ প্রত্যেকটা জিনিস আমার বয়েল করা যেহেতু রয়েছে, বেশি আমার জল লাগবে না। হয়ে গেল আমার জল দেওয়া।
এটা ঝোল, ঝোলের জন্য না?
এটা জাস্ট একটু গ্রেভি হবে তো, নাহলে খাবে কি করে?
হ্যাঁ, ভাত দিয়ে তো খেতে পারবো না।
আর কালকে কেমন এনজয় করলে অফিসে, একটু আমার বন্ধুদের বলো।
কাল খুবই ভালো এনজয় করেছি।
হ্যাঁ,
এমনিতে আমাদের অফিসে প্রত্যেকটা ইভেন্টই খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়, আর কালকে বলতে গেলে ক্রিসমাস ছিল, তো ক্রিসমাস একটা বিরাট বড় সেলিব্রেশন।
তা গিফট কে পেলে?
গিফট বলতে গেলে গিফট তো আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট তো ভালোই পেয়েছি।
হ্যাঁ, ভালোই তো পেলে।
সবাই সবাইকে গিফট দিয়েছে। আমাদের অফিসে সিক্রেট স্যান্টা সেলিব্রেট করা হয়েছিল।
সিক্রেটটা কে হয়েছিল কিছু জান?
সিক্রেট স্যান্টার এটাই একটা স্পেশালিটি যে কে কাকে গিফট দিচ্ছে বা যে রিসিভ করছে গিফটটা সে জানতে পারবে না কে গিফটটা দিচ্ছে।
হুম হুম
তো এটাই আমি খুবই ভালো গিফট পেয়েছি একটা অফিসে, খুবই ভালো সেলিব্রেশন হয়েছিল। আর আজকে না, মেন হলো হ্যাঁ সেলিব্রেশনটা, খাওয়া দাওয়াটা, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ, গিফটটা বড় ব্যাপার না, মেইন হচ্ছে আনন্দ, আর তারপরে খাওয়া দাওয়াটা। আহ
আর আজকেও তুমি বানাচ্ছ এই জিনিস আজকে, তো একদম ভেরি নাইস।
আহা আহা, সকালবেলা থেকে ক্রিসমাস শুরু হয়ে গেছে, কলা, ডিমের পোচ, কেক সব দিয়ে।
একদম একদম ঠিক।
হ্যাঁ চলো।
সবাইকে মেরি ক্রিসমাস, একদম ভালোভাবে থাকো, সেফলি থাকবে।
আচ্ছা, সব বন্ধুদের আমার ছেলে কিন্তু জানিয়ে দিল মেরি ক্রিসমাস। আমার তরফ থেকে তোমাদেরকে জানাই, ও এখন কাজ করতে বসবে, ছুটি ঠিকই কিন্তু ওই কাজ করতে বসে, কাজ এগিয়ে রাখে। যাই হোক, আর আমি আমার কাজ করছি, তোমাদের দাদা তোমাদের কাজ করছে, সবাই সবার কাজে ব্যস্ত। চলো, জলটা তো দিয়ে দিয়েছি দেখতে, চলো তাহলে তুমি তোমার কাজ
Bye bye.
চলো। তো যাই হোক, এইবার তো কালারটাই হয়েছে কোন লেভেলের দেখো, আহা দারুণ দারুণ। জাস্ট রান্না করতে করতে আবার ফাঁকতালে এসে কি করলাম জানো? করলাম হচ্ছে এই যে শোকেসটাতে আরও কিছু কাচের জিনিস এনে গুছিয়ে সাজিয়ে রাখলাম। সময় পাই না, ফাঁকে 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 এসে করতে করতে হয়। তো এই দেখো ওপরেও, ওপরটা এখনও আরও অনেক কিছু রাখতে হবে, আমি হাতে পাচ্ছি না তাই। তো আর এইদিকে সব মোছামুছি হয়েছে সকালবেলা, আজকে ছুটি যেহেতু সব লাইট টাইট ফ্রিজ সব মোছা হয়েছে। আর আমি এদিকে ব্যস্ত রান্না আর গোছাচ্ছি বসে বসে। আর দেখো কোন লেভেলের জাস্ট কালারটা এসছে। ভাত দিয়ে, আর ছেলের একটু কালকে পোলাও ছিল, ছেলে পোলাও দিয়ে তিনি খাবেন, আর আমরা ভাত দিয়ে খাবো। ব্যাস অফ করে দিই এবার, কারণ এইটুকু ঝোল না রাখলে বলো খাবে কি দিয়ে। তো তোমাদের এরকম ক্রিসমাস স্পেশালে একদম শীতের সকালে দারুণ এরকম হাঁসের ডিম কষা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে বলো? আর Mishti Didi'r Heshel-এর এরকম টুকিটাকি মানে জিনিস দেখানো প্লাস রান্না তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আর সুন্দর সুন্দর জিনিস দেখার জন্যে বা সামনে আরও আসছে, অবশ্যই তোমরা Mishti Didi'r ভিডিওটা লক্ষ্য রাখবে। তো জাস্ট কামিং সুন, আরও অনেক জিনিস দেখতে পাবে। তো যাই হোক, তোমাদের তো দেখালাম। তা তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট, যারা ইচ্ছুক করতে নতুন বন্ধুরা অবশ্যই আমার পেজে এসে, আমার চ্যানেলে এসে তারা অবশ্যই আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা নতুন বন্ধুদের বলবো প্রেস করে দিও, যদি তোমাদের ইচ্ছে হয়, যদি ভালো লাগে চ্যানেলটা তবেই করো। আর পাশে থেকো, সাথে থেকো, সাবধানে থেকো বলে আজকে ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাস আর একবার জানালাম, জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কি তাই তো? সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে। তোমরা প্রত্যেকে ভালো করে এনজয় করো, সাবধানে থেকো, বাড়ির প্রত্যেককে সাবধানে রেখো করে আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে। টাটা।